আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ারা, আমি এই মুহূর্তে নতুন একটা আপডেট নিয়ে আসছি আপনাদের মাঝে। আমি এই মুহূর্তে আছি ঢাকা লালকুঠি মসজিদ শ্যামবাজার। এই দেখেন আলহামদুলিল্লাহ সদরঘাটের নৌকাঘাট। কিছুক্ষণ পরে আমি নৌকাতে উঠবো। আপনারা আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
না এদিক থাকলে আইন আমাকে লাগে।
এই যে আমি যে নৌকাতে উঠছি নৌকা ছেড়ে দিছি এই মুহূর্তে। এই যে শ্যামবাজার ঘাটে আছি এই মুহূর্তে, নৌকা ছেড়ে দেওয়া হয়েছে। এখন আমরা যাইব রহমান সাহেবের ডগে। দর্শক ভাইয়েরা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। এটা হচ্ছে শ্যামবাজারের মসজিদ। দেখেন কত সুন্দর মসজিদ।
ওই এই জরুরি ডাল দে।
এটা হচ্ছে আমাগো লঞ্চ টার্মিনাল। ঘাটে লঞ্চ আছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট মুক্তাদিয়া পাস।
দেখছেন?
দেখেন কি গতিতে চলছে। এটা হচ্ছে তেলবাহী জাহাজ, বিভিন্ন জাহাজে জাহাজে তেল দেয়। আর এটা হচ্ছে নৌকা পারাপারের ট্রলার। ট্রলারে অনেক যাত্রী, ছোট একটা ট্রলার কত পরিমাণ যাত্রী হচ্ছে দেখেন। আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। দেখেন পাশাপাশি আরেকটা ট্রলার কি পরিমাণ ভর্তি হয়ে যেতে আছে। এই যে দেখেন কত কি অবস্থা, আল্লাহ না করুক ওদের কোনো আত্মা আছে। যে কি পরিমাণ যাত্রী হয়ে যেতেছে দেখেন। সার্ভিস শ্যামবাজারের। আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন। এই আমার মাঝি ভাই, দেখেন কত কষ্ট করে নৌকা বাইতে আছে, অনেক কষ্ট করে সারাদিন। দোয়া করবেন এদের জন্য, আল্লাহ যেন খায়াত দেয়, ছেলে সন্তান নিয়ে যে ভালো থাকতে পারে দুনিয়াতে। তো দর্শক ভাইয়েরা, আমরা একেবারে গার্ডেন নিকটে চলে আসছি। আপনারা আমাদের পাশে থাকবেন আর ভিডিওটা পুরা মনোযোগ সহকারে দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন দিয়ে বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পাবেন। এই যে দেখেন আমাদের সৌন্দর্য পরিবেশ, এই গাড়ি এখন আমরা নেমে যাব। দেখেন এই আমাদের ঘাট, একবারে ঘাটের নিকটে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।